আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরব্বিল আলমিন রসুল হিল করিম ওয়ালা আলহিউসাহাবি হাজমাইন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত আজকের এই বিভিন্ন ক্যাম্পাসে যারা ছাত্র প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তাদের সংবর্ধনা প্রোগ্রামে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং নির্বাচিত ছাত্র প্রতিনিধি ভাইরা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সর্বপ্রথম স্মরণ করছি আমাদের বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজ অবধি প্রত্যেকটি গণতান্ত্রিক এবং অধিকার আন্দোলন আদায়ের আন্দোলনে যারা শহীদ হয়েছেন বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সারা দেশে যে সকল ভাইরা শহীদ হয়েছেন বিশেষ করে আমাদের প্রিয় ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দুইজন ভাই শহীদ হয়েছেন শহীদ তরুয়া এবং শহীদ ফরহাদ আমরা তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমরা আসলে আজকের প্রোগ্রাম ছাত্র শিবির এত চমৎকার একটি আয়োজন করেছে আমার মনে হয় আমরা কথা বলার পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ দেখার সুযোগ তৈরি করেছে ছাত্রশিবির এর জন্য ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা মনে করি যে এই দেশের যে বড় বড় ক্যাম্পাস গুলো এই ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর যে আস্থা যে বিশ্বাস যে ভরসা রেখেছে আমার মনে হয় এই ভরসা কেবলমাত্র ব্যক্তি হিসেবে উপর রাখেনি বরংস এই আস্থা ভরসা এবং ভালোবাসা দেখিয়েছে ইসলামী ছাত্র শিবিরকে ছাত্র ছাত্রশিবির দীর্ঘ সময় নির্যাতন নিষ্পেষণ দীর্ঘ সময় বঞ্চিত কারাগারের প্রকোষ্ঠে আবদ্ধ থেকে ছাত্রশিবিরের উপর যে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে এর ফলস্বরূপ এদেশের ছাত্র জনতা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেখেছে যে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যে ধরনের কথা বলা হয়েছে ইসলামী ছাত্র শিবির বরং তার সাথে সংযৃক্ত নয় ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের মাঝে কাজ করতে চায় আমাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনারা ক্যাম্পাসে যদি বিজয়ী হন তাহলে আপনারা কি ভূমিকা পালন করবেন আমার মনে হয় আমাদের আশ্বাস আমাদের ভরসা আমরা কতটুকু কাজ করব এর উপর আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যতটুকু ভোট দিয়েছে তার ইসলামী ছাত্র শিবিরের নৈতিকতা আদর্শ এবং ইসলামী ছাত্রশিবির তাদের সামনে যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পেরেছে এই আস্থার উপরই ভোট বেশি হয়েছে আমরা মনে করি যে বাংলাদেশে আগামী যে বাংলাদেশ এই বাংলাদেশে যে আজকের যে ছাত্র সংসদ আজকে যে শিক্ষার্থী ভাই বোনের ইসলামী ছাত্র শিবিরকে রিড করতে সক্ষম হয়েছে আমার মনে হয় যে আগামী দিনের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে যেভাবে কাজ করে যাচ্ছে এই কাজ করার সুযোগ হয়তো দিবে না কিন্তু আমার মনে হয়েছে যেটা ইসলামী ছাত্র শিবির এই জুলাই বিপ্লবের পক্ষে যেভাবে কথা বলেছে এখন পর্যন্ত অন্য কোনো সংগঠন কথা বলতে পারেনি কারণ জুলাই বিপ্লবের পক্ষে যদি কথা ছাত্রশিবির জুলাই বিপ্লবের পক্ষে কথা বলে ছাত্রশিবিরের মতো করে যদি জুলাই বিপ্লবের পক্ষে কেউ কথা বলে সে ছাত্রশিবির হয়ে যায় ছাত্রশিবির যে কাজগুলো করে ঠিক তেমনিভাবে প্রতিযোগিতা করতে এসে দেখা গেছে যে অনেকেই প্রতিযোগিতা করেছে তাদের বিভিন্ন উৎসব করেছে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করেছে কিন্তু দেন শেষে দেখা গেছে ইসলামী শিবির যেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছে সেটাই সেরা হয়েছে দিন শেষে মনে হয়েছে সবাই ছাত্রশিবির হয়ে গেছে ক্যাম্পাসগুলোর সবাই ছাত্রশিবির আমি বলতে চাই শুধু এতটুকু যে আমরা যে স্বপ্ন দেখে রাজপথে নেমেছিলাম আমরা চেয়েছিলাম বাংলাদেশ পরিবর্তন হবে আমরা মনে করেছিলাম আগামী নেতৃত্ব এমন নেতৃত্ব তৈরি হবে যে নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ পরিবর্তন হবে কিন্তু আমরা লক্ষ্য করছি আমরা যে কাঙ্ক্ষিত নেতৃত্ব কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য স্বপ্ন দেখেছিলাম বরংস জুলাই বিপ্লবকে ধারণ না করে একটি বৃহৎ গোষ্ঠী তারা জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়ে জুলাই বিপ্লবকে ধামাচাপা দিয়ে বাংলাদেশকে নতুন ন্যারেটিভে নিয়ে যেতে চায় কিন্তু আমরা মনে করি যে পতিত খুনি হাসিনার পতন হয়েছিল কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা কেউ যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বাংলাদেশের ছাত্র সমাজের এই পালস না বুঝতে পারে আমি মনে করি যে অনেকেই অনেক স্বপ্ন দেখবে কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ এজন্য আমি দেশবাসীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে এবং ছাত্র সমাজকে উদারত আহ্বান রাখতে চাই আমরা জুলাই বিপ্লবের পক্ষে কথা বলতে চাই যতক্ষণ পর্যন্ত আমরা জুলাইয়ের এই শহীদদের সাথীরা বেঁচে আছি আমরা জুলাই শহীদদের পক্ষে কথা বলতে চাই যতক্ষণ পর্যন্ত আমাদের জুলাই শহীদদের মায়েরা আমাদের জন্য দোয়া করে আমরা জুলাই শহীদদের পক্ষেই কথা বলতে চাই যতদিন পর্যন্ত তারা যার জন্য শহীদ হয়েছে সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে না পারি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ